আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। তো আমি সৌদি আরব থেকে বলছি। আজকে আমি বলবো ফ্রি ভিসা কাদের জন্য এবং ফ্রি ভিসা কারা আসবেন, ঠিক আছে? সোজা কথা, যাদের বাপ ভাই আছে, অন্য আদার্স কেউ না, অনলি বাপ ভাই আছে যাদের, তারা ফ্রি ভিসা আসবেন। যাতে আপনাকে চার মাস ছয় মাস বসিয়ে খাওয়াতে পারবে এরকম অ্যাবিলিটি থাকে, তারাই আসবেন, না হলে কিন্তু ফাইসা যাবেন, ঠিক আছে? এই ফ্রি ভিসা আইসা কিন্তু বর্তমানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নিঃস্ব হয়ে যাইতেছে শুধু কাজের অভাবে, কাজ পাচ্ছে না। এর মূল কারণ হলো, এক, তারা কাজ জানে না, দু, কফিল সমস্যা, দ্বিতীয়ত সৌদি আরবে কাজের অনেক সমস্যা, কাজই পাওয়া যাচ্ছে না। চার পাঁচ লক্ষ টাকা দিয়ে আসার আগে একটা বার ভেবে আসবেন, ঠিক আছে? কারণ এই টাকা উঠাইতে গিয়ে আপনার মনে করেন জীবন জীবন সব শেষ হয়ে যাবে, বর্তমান সৌদি আরবের যে অবস্থা। তো আপনার যদি বাপ ভাই থাকে তাহলে আসবেন। দালাল আপনাকে বলবে, সে তার ভিসা বিক্রি করার জন্য বলবে ভাই, সে তার লাভের জন্য বলবে, কিন্তু আপনাকে আপনার মেন্টালিটি খরচ করতে হবে, ঠিক আছে? কারণ এখন অ্যাভেলেবেল ভিডিও পাওয়া যায় ইউটিউবে, ইউটিউবে দেখবেন যে কোনো দেশের পরিস্থিতি কেমন, এটা ইউটিউবে মানে আপনি মিনিটে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনারা আসলে বিবেক খরচ করে আসবেন, আইসা এই কান্নাকাটি করবেন। এই এই দৃশ্যগুলো দেখতে দেখতে এমন একটা অবস্থা হয়েছে যে আসলে মানুষ কি শুনে না, জানে না যে সৌদি আরব বা আরব কান্ট্রিগুলোর অবস্থা কি। ফ্রি ভিসা বর্তমানে আসা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা। অবশ্যই আসবেন যদি বাপ ভাই থাকে, ঠিক আছে? আর দালালের কথা শুনে কখনো ফ্রি ভিসা আসবেন না। ওকে, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।